ভয়াবহ রূপ নিয়েছে হারাং নদীর স্রোত। টানা বৃষ্টিতে নদীর জলস্তর অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় বন্ধ করে দিতে হয়েছে ফেরি চলাচল। বিপাকে পড়েছেন স্কুল কলেজগামী ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। হারাং নদীর উপর সেতু ভেঙে আগেই দুর্ভোগ পোহাচ্ছেন সাধারণ জনগণ। তার উপর রবিবার রাতে প্রচণ্ড বৃষ্টিপাতে হারাং নদীতে জলস্তর বেড়ে গেছে। এতে বন্ধ হয়ে পড়েছে হারাং নদীর ফেরি পরিষেবাও। জীবনের ঝুঁকি নিয়ে কেউ কেউ সাঁতার কেটে পারাপার হচ্ছেন। নৌকা পরিষেবা না থাকায় বিপাকে পড়েছে ছাত্রছাত্রী থেকে শুরু করে পথচারীরা। ইঞ্জিন চালিত নৌকা পরিষেবা প্রদানের দাবি জানাচ্ছেন স্থানীয় জনগণ। আজ সোমবার সকাল থেকে বন্ধ হয়ে পড়েছে হারাং নদীর ফেরি পরিষেবা, কারণ পাহাড়ি বৃষ্টির ফলে রুদ্র রূপ নিয়েছে হারাং নদী। অস্বাভাবিকভাবে সেখানে জলস্তর বৃদ্ধি পেয়েছে। ফলে এতদিন যদিও দিনের বেলা এসডিআরএফ এবং সেনাবাহিনীর তরফে ফেরি পরিষেবা চলতো, কিন্তু আজ নদীতে নৌকা চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে পড়ায় বন্ধ করে দেওয়া হয়েছে ফেরি পরিষেবাও, যার ফলে স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ সবাই ভোগান্তির শিকার হচ্ছেন। অত্যধিক হারে বাড়ছে নদীর জল। নদীর দুপারে মানুষ এপার থেকে অন্য পারে যেতে পারছেন না। এখানে ফেরি পরিষেবার জন্য ইঞ্জিন চালিত নৌকা চালু করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। এদিকে স্থানীয় জনগণের আরও অভিযোগ, নদীর দুই পাশে বহু ছাত্রছাত্রীরা প্রায় 5 কিলোমিটার অতিরিক্ত ঘুরে তারপর স্কুলে আসতে হচ্ছে। ইঞ্জিন চালিত নৌকা পরিষেবা চালু করতে তাই জেলা প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ।
বৃষ্টি হওয়ার কারণে আমাদের হারাং নদীতে যেরকম গুলা এসেছে, তার জন্য আমাদের সেনাবাহিনী বা এসডিআরএফ বাহিনী যারা নৌকা দিয়েছিল হাতে টেনে রশি বাঁধে, কিন্তু এটা আজকে তারা এই স্রোতের মধ্যে চালাইতে পারছে না। তার জন্য আমরা ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করিয়ার যাতে একটা ইঞ্জিন চালিত নৌকা বা একটা লঞ্চ আমরা এখানে দেওয়ার লাগি। দেখুন, স্কুলে যেটা বাচ্চারা তারা লেট ওর ক্লাসের লাগি বা অন্য অন্য যাত্রীরা আছেন, তারা টাউনও যাইতো কেউ আছে, কিন্তু কেউ এখন পার হইতে পারেন না। এটার লাগি আমরা অনুরোধ করিয়ার আমরা ডিসি মহোদয়ের কাছে বা প্রশাসনিক কাছে যে যাতে আমরা একটা ইঞ্জিন চালিত নৌকা এখানে দেওয়ার লাগি। এই স্রোতের মাঝে যে তারা সেনাবাহিনী যা কষ্ট করছে, আজকে তারার লাগি এটা সম্ভব না দেখা যায়, তারা বন্ধ করে রাখছে। এর লাগি আমরা স্কুলের বাচ্চারা টাইম মতো যাইতে পারেন না। আমরা অনুরোধ করিয়ার যাতে একটা ইঞ্জিন চালিত নৌকা দেওয়ার লাগি এখানে আমরা দাবি। আমরা
বিক্রমপুর গোলকনাথ higher secondary school, আমরা স্কুলে যেতাম পারি না, স্কুলে এক্সাম চলে, আমরা বহুত দূর জায়গা আটিয়া বাইরে ঘুরিয়া আইয়া যাইতে লাগে।
কিলোমিটার।
5-6 কিলোমিটার যাওয়া হলো, আটিয়া আইয়া যেতে লাগে, ভাড়াও নেই অটোওয়ালাইন্তে।
ব্রিজ তো আজকে বানাইছেন, আজকে লইয়া গেছে।
কিতা?
বাঁশের ব্রিজ। আজকে একটা ব্রিজ বানাই দিয়েছিল, বাঁশের বাঁশ দিয়া, এটা লইয়া গেছে গিয়া আজকে নদী।